স্বাগতম বাংলা চ্যানেল Kazi E, আপনার স্বাগতম। আজকে আমরা এমন একটা জিনিস নিয়ে আলোচনা করব যে জিনিসটা আমরা সবসময়ই খাই, সবসময়ই ব্যবহার করি এবং সেই জিনিসটা আমার দেহে অনেক উপকারও করে যাচ্ছে, কিন্তু আপনার অজান্তে। আপনি যদি জানতেন এই জিনিসটা এত উপকারী, তাহলে হয়তো আর একটু বেশি খেতেন অথবা নিয়ম মাফিক খেতেন। যাই হোক, সেই জিনিসটার নাম হচ্ছে লবঙ্গ, ক্লোভস, লবঙ্গ। লবঙ্গ সম্পর্কে জ্ঞানগর্ভ বক্তৃতা দেওয়ার আগে আসে বলি, লবঙ্গ নিয়ে কেন পড়লাম এখন। আমি একবার সুইজারল্যান্ডে একটা বেড অ্যান্ড ব্রেকফাস্ট হোটেলে উঠেছিলাম। গোটা কদিন ব্রেকফাস্ট ওখানে করেছি। তা এক ভদ্রমহিলা আমাকে লক্ষ্য করেছে আমি একটু দাঁতে হাত দিয়ে মাড়িটা একটু চাপ দিচ্ছি, একটু অস্বস্তি বোধ করছি, কারণ আমার দাঁতে ব্যথা ছিল। ভদ্রমহিলা ওয়েট্রেস এসে আমাকে বললেন যে তুমি ডাক্তারের কাছে যাও, তোমার দাঁতে টুথেক হচ্ছে মনে হয়। তা আমি মনে মনে হাসলাম, প্রথম বিশ্বে ডাক্তারের বাড়ি, আমি আর যাচ্ছি না। যতদূর মনে পড়ে ফ্লোরিডাতে যখন ছিলাম তখন এই দাঁতের ব্যথার জন্য ডাক্তার বাড়ি গেছিলাম। আর ফ্লোরিডাতে যত মাস আমি ছিলাম তত মাস প্রতি সপ্তাহে সপ্তাহে সেই ডাক্তারের পারিশ্রমিক পরিশোধ করেছি। তা আমি আর যাচ্ছি না। তা ভদ্রমহিলাকে বললাম আচ্ছা। পরের দিন ভদ্রমহিলা আমাকে একটা শিশি ওষুধ এনে দিল, বলল এইটা তুই দাঁতে লাগাস যদি ডাক্তার বাড়ি একান্তই না যাস। জিজ্ঞেস করলাম এটা কি? বলল লবঙ্গের তেল। তো লবঙ্গের তেল তা আমি ব্যবহার করলাম এবং এত উপকার পেয়েছি, এত উপকার পেয়েছি যে আমার পুরো জার্নিটাই পরিবর্তন হয়ে গেল, সুন্দর হয়ে গেল। তা এই তারপর থেকে লবঙ্গের তেল বা লবঙ্গের প্রতি একটা শ্রদ্ধা জন্মালো। সেই শ্রদ্ধা থেকেই আজকে আমার এই ভিডিও তৈরি। বলে রাখি যে এটা কোনো মেডিকেল পরামর্শ না, এটা শুধুমাত্র ইনফরমেশান হিসাবে বিবেচনা করবেন। আর আপনার এই লবঙ্গ ব্যবহার করার আগে বা অসুবিধা হলে আপনি অবশ্যই ডক্টরের পরামর্শ করবেন। যেহেতু আমার এই ভিডিওটা মেডিকেল অ্যাডভাইস না, জাস্ট ইনফরমেশন।
প্রথমেই লবঙ্গের উপকারিতা বলতে আরম্ভ করি। ১ নম্বর, হজম শক্তি বাড়ায়, দাঁতের ব্যথা, মুখের সমস্যা কমায়, ইমিউনিটি শক্তিশালী করে, সর্দি কাশি কমায়, রক্ত সঞ্চালন উন্নত করে, ওজন কমাতে সাহায্য করে, অ্যান্টিব্যাকটেরিয়াল গুণও আছে। এগুলো উপকারিতা। তাহলে বন্ধুরা, লবঙ্গ কেন খায়? সর্দি কাশি, দাঁতে ব্যথা, হজম শক্তি বাড়াতে, গরম পানীয়, চা, বিরিয়ানি, মাংস রান্না, স্বাদ ও ঘ্রাণের জন্য, অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়ার জন্য, ব্যথা কমাতে সাহায্য করার জন্য ইত্যাদি কারণে লবঙ্গ খাওয়া হয়। লবঙ্গ কোথায় বেশি জন্মায় জানেন? প্রধান উৎপাদনকারী দেশ কিন্তু Indonesia, Madagascar, Tanzania, Sri Lanka, Bharat. আর বাংলাদেশের আবহাওয়া লবঙ্গের জন্য উপযুক্ত নয়, তাই এখানে সাধারণত লবঙ্গ চাষ করতে দেখবেন না। আর লবঙ্গ কি কাজে লাগে সবারই জানা। খাবারে ঘ্রাণ, স্বাদ বাড়াতে, বিরিয়ানি, পোলাও, মাংস, জর্দা, স্যুপ, চা। আবার ওষুধ হিসাবে দাঁতের ব্যথা, ঠান্ডা, হজম ইত্যাদি। আবার তেল, সাবান, সুগন্ধিতে প্রস্তুত করা হয়। আবার ঘরোয়া চিকিৎসাতেও কাজে লাগে লবঙ্গ। দাঁতের ব্যথা কমাতে লবঙ্গ ব্যবহার করবেন কিভাবে? একটি লবঙ্গ নিয়ে ব্যথাযুক্ত দাঁতের পাশে রাখুন, ধীরে ধীরে চিবাবেন, কিন্তু গিলে ফেলবেন না। আর লবঙ্গের ভেতরের যে তেলটা, এটা আপনার ব্যথাকে কমাবে। 10-15 মিনিট রাখলেই আরাম পাওয়া যাবে। আবার অন্যভাবেও ব্যবহার করতে পারেন। সামান্য লবঙ্গ গুঁড়িয়ে নিন, কয়েক ফোঁটা পানির সাথে মিশিয়ে পেস্টের মতো করে দাঁতের ব্যথাযুক্ত দাঁতের পাশে লাগান, 10-15 মিনিট পরে কুলি করে নিন। আবার আপনি এক ফোঁটা লবঙ্গ তেল নিয়ে তার সঙ্গে নারকেলের তেল বা অলিভ অয়েল এসবের সঙ্গে মিশিয়ে তুলার সাহায্যে আপনার দাঁতের ওই ব্যথাযুক্ত জায়গাটায় দিতে পারেন। দিনে 2 বার ব্যবহার করতে পারেন। আবার লবঙ্গ ব্যবহারের কিছু সতর্কতা আছে। বেশি লবঙ্গ বা লবঙ্গের তেল ব্যবহার করবেন না, মুখে জ্বালা পোড়া করতে পারে। গর্ভবতী নারী, শিশুদের ক্ষেত্রে লবঙ্গ তেল ব্যবহার করবেন না। দাঁতের ব্যথা যদি 2 দিনের বেশি থাকে তাহলে অবশ্যই ডেন্টিস্ট দেখাতে হবে। লবঙ্গ শুধু সাময়িক আরাম দেয়, রোগ সারায় না।
এখন আমি বলি লবঙ্গে কি থাকে। লবঙ্গে ইউজেনল থাকে। ইউজেনল হচ্ছে এই তীব্র গন্ধ, ঘ্রাণ, স্বাদ এবং ঔষধি গুণ দেয়। আর ইউজেনল অ্যাসিটেট, যেটা ঔষধি গুণ এবং সুগন্ধ। বেটা ক্যারিওফিলিন, যেটা ইনফ্ল্যামেশন দূর করে, যাকে প্রদাহনাশক বৈশিষ্ট্য বলে।
ট্যানিনস কষ স্বাদযুক্ত একটা যৌগ।
আর ফ্লাভোনয়েড শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, গ্যালিক অ্যাসিড যেটা অ্যান্টিঅক্সিডেন্টের যৌগ। আর পুষ্টিগুণ লবঙ্গে আরও থাকে, যেমন মনে করেন ফাইবার, আঁশ, manganese, vitamin K, vitamin C, calcium, magnesium.
আরও সতর্কভাবে এবং কম পরিমাণে গ্রহণ করবেন তারা যাদের গ্যাস্ট্রিক আলসার আছে, লিভারের সমস্যা আছে, যারা গর্ভবতী ও স্তনদানকারী নারী, যারা রক্ত পাতলা করার ওষুধ খায় যাকে বলে ব্লাড থিনার, আর ছোট বাচ্চারা লবঙ্গ তেল কখনোই খাবে না।
বন্ধুরা, প্রতিদিন কতটা লবঙ্গ আপনার জন্য নিরাপদ? সম্পূর্ণ লবঙ্গ একটা থেকে দুটো নিরাপদ। গুঁড়া লবঙ্গ কোয়ার্টার চামচ অর্থাৎ 1 থেকে 2 গ্রাম, লবঙ্গ চা 1 কাপ, লবঙ্গ তেল প্রতিদিন 1-2 ফোঁটা, এগুলো নিরাপদ আপনার জন্য। বন্ধুরা, বিদায়ের সময় একটু ভয় দেখিয়ে বিদায় নিই। লবঙ্গের কিছু ক্ষতিও আছে। পেটে জ্বালাপোড়া করতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, রক্ত জমাট বাঁধার সমস্যা হতে পারে, লিভারের উপর চাপ ফেলতে পারে, অ্যালার্জি বা মুখে জ্বালা করতে পারে, গর্ভবতী নারীদের ও শিশুদের খাওয়া উচিত না, ইত্যাদি ইত্যাদি। আর দাঁতের ব্যাপারটা হচ্ছে যে দাঁতের যে ফিলিং বা নড়ে যাওয়া বা ভেঙে যাওয়া ইত্যাদির জন্য লবঙ্গ না। লবঙ্গ আপনার সাময়িক আপনাকে শান্তি দেবে, কিন্তু পার্মানেন্ট দাঁতের চিকিৎসার জন্য আপনাকে অবশ্যই ডেন্টিস্ট বা ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।